আসসালামু আলাইকুম। তো আগামীকাল থেকে হচ্ছে পুরোদমে শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে। তো তোমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে যারা বিশেষ করে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতেছ, ঠিক আছে, তো প্রাইমারিতে তাদের কিন্তু আগামীকাল থেকে হচ্ছে পুরোদমে ক্লাস চলবে, ঠিক আছে। অর্থাৎ সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা থাকবে প্রাথমিকের। এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে হাই স্কুল এবং কলেজে যারা পড়াশোনা করতেছ তাদের হচ্ছে পর্যায়ক্রমে কিন্তু খুলে দেওয়া হবে পুরোদমে। তো এটা কিন্তু আগামীকাল যেমন হচ্ছে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হচ্ছে, এবং এরপরে কিন্তু যারা মাধ্যমিকে পড়াশোনা করছো মানে হাই স্কুলে, তাদেরটা কিন্তু পুরোদমে হচ্ছে খুলে দেওয়া হবে এবং ক্লাস কিন্তু যথারীতি চলবে, অর্থাৎ সবগুলো ক্লাস কিন্তু হবে, ঠিক আছে। এবং যারা হচ্ছে কলেজে পড়াশোনা করছে তাদেরটাও কিন্তু খুলে দেওয়া হবে। তো যা হোক, সুখবর এটি যে প্রাথমিক বিদ্যালয় কিন্তু অনেক দিন পর কিন্তু খুলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বন্ধ হওয়া প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দিচ্ছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। তো সেই সঙ্গে আগামীকাল বুধবার থেকে কিন্তু খুলে দেওয়া হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে, সবগুলো কিন্তু খুলবে। এখানে অনেকে শহরে পড়াশোনা করতেছে, অনেকে হচ্ছে গ্রামে। তো শহরেও যে বিদ্যালয়গুলো আছে প্রাথমিকে সেগুলো খুলতেছে, এবং গ্রামে যারা পড়াশোনা করতেছে গ্রামের বিদ্যালয় কিন্তু খুলতেছে, ঠিক আছে। তো মঙ্গলবার 13ই আগস্ট কিন্তু মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো সিনিয়র সহকারী সচিব সত্যজিৎ রায় দাস স্বাক্ষরিত চিঠিতে কিন্তু দেশের সব জেলা উপজেলা পর্যায়ে কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এবং এর পরবর্তীতে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এগুলো কিন্তু পুরোদমে হচ্ছে খুলে দেওয়া হবে। তো এই হচ্ছে তোমাদের জন্য সুখবর। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।